কি হলো?
আরে ফ্রি।
কি ফ্রি? তিনটে রোলের সাথে আরেকটা রোল কই?
গাড়ি ফোন নিয়ে আয়। আর রোল দেয়নি?
চার, একটার সাথে একটা ফ্রি দেবে তো।
হ্যাঁ, তো তুমি দুটো অর্ডার করেছো।
হ্যাঁ, দুটো চারটে অর্ডার করেছি, তাহলে আরেকটা রোল কোথায় চলে গেল?
ডেকে নিয়ে আয়, ফোন নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়।
একটা রোল দেয়নি। দেখি ফোনটা নিয়ে তো কল করি।
মিত্র ক্যাফে গোল পার্ক থেকে আমরা রোল অর্ডার করেছিলাম। দুটো রোল অর্ডার করলে সঙ্গে দুটো ফ্রি, আর সঙ্গে মাছের একটা চপ আর মোগলাই।
না, রোল অর্ডার চারটেই করেছি,
রোল অর্ডার চারটে, মানে একটার সঙ্গে একটা ফ্রি তো, তাহলে
প্রাইসটা কম নেবে।
প্রাইসটা কম। চারটে একসঙ্গে অর্ডার করলে প্রাইসটা কম হবে, তাই তো?
হুম।
হ্যাঁ, অর্ডার করেছিলাম, আমাদের তিনটে রোল এসেছিলো, সেটা আগের ভিডিওতে আছে, আমি সবটা দেখাবো। আর মিত্র কাপ ক্যাফে গোল পার্কের খাবার এই যে আমরা খেয়েছি, এটা হচ্ছে ফিশ চপ, যেটা ওনারা আমাদের পাঠিয়েছিলেন। এই যে খেয়েছি, আপনারা বুঝতে পারছেন কতটা টেস্টি। এই যে রোলটা এখনও পড়ে আছে, আর এই যে খাচ্ছে। এখন পয়সার জন্য যত্ন নিয়ে খাওয়া, আর কিছুই না। যারা মিত্র ক্যাফে গোল পার্ক থেকে খাবার নেবেন একটু ভেবে চিন্তে নেবেন।